রাজধানীর বনানীতে ভয়াবহ অগ্নিকাণ্ডে হতাহত হয়েছে বহু মানুষ। সেকেলে যন্ত্রপাতি নিয়েই জীবন বাজি রেখে উদ্ধারকার্যে নেমেছেন ফায়ার সার্ভিসসহ বিভিন্ন বাহিনীর দুঃসাহসী সদস্যরা। এদিকে নিচে হাজার হাজার উৎসুক জনতা আগুন দেখছে। কোনো কারণ ছাড়াই তারা স্রেফ আগুন দেখতে ভিড় করেছে এফ আর টাওয়ারের নিচে আর মোবাইলে ছবি তুলছে। দমকলের গাড়ি, অ্যাম্বুলেন্স, পানির গাড়ি কোনোটিই যেতে পারছে না মানুষের ভিড়ের কারণে। এমন অশালীন ঘটনার সমালোচনা করেছেন সচেতন অনেক মানুষ। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার mahedi hasan miraz এমন ঘটনার তীব্র সমালোচনা করেছেন। মিরাজ তার নিজের ফেসবুক পেজে লিখেন, নিমতলী, রানা প্লাজার চকবাজারের পর আবারও একটি বড় দুর্ঘটনা বনানীর এফ আর বিল্ডিংয়ের নিচে জনতার ভিড়ে ফায়ার সার্ভিসের ইউনিট যেতে পারছে না ঠিকঠাক মতো, দূর থেকে পানি দিতে হয়েছে। এদিকে আগুনে গ্লাস ভেঙে ভেঙে পড়ছে, ভেতরের মানুষগুলো বাঁচার আকুতি করে যাচ্ছেন। কেউ কেউ লাফ দেওয়ার চেষ্টা করেছেন নয়, দশ অথবা এগারো তলা থেকে, আর অপরদিকে সবাই মোবাইল নিয়ে রেডি। কে কার থেকে ভালো অ্যাঙ্গেলে ফুটেজ নিতে পারে সেই প্রতিযোগিতা চলছে। যেখানে সবাই পানি নিয়ে সাহায্য করার কথা, তারা সবাই দাঁড়িয়ে ভিডিও করছেন। দায়িত্বটা কি শুধু প্রশাসন বা দায়িত্বরত বাহিনীদের? আমরা নাগরিক হিসেবে মানবতা কি হারিয়ে যাচ্ছে? তবে যারা ইমার্জেন্সি লেন তৈরি করে সাহায্যের হাত বাড়িয়েছেন তাদের সাধুবাদ জানাতে ভোলেননি মিরাজ। একই সঙ্গে স্মরণ করিয়ে দিয়েছেন কেউ যেন বাজেভাবে কথা না বলেন। তিনি বলেন, এবার হতে শিক্ষা নেই, সামনে যেন নাগরিক হিসেবে মানবতার হাত প্রসারিত হয়। নিহতদের আত্মার মাগফেরাত কামনা করছি, সাথে আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক। মহান সৃষ্টিকর্তা আমাদের হেফাজত করুক।